আজকে আমরা শিখব হচ্ছে বাইনারি বিয়োগ কিভাবে করতে হয়। তো হচ্ছে সবাই মানে অনেকেই হচ্ছে এইভাবে সূত্র মুখস্থ করে যে 0 থেকে 0 বিয়োগ করলে হচ্ছে 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, আর 0 থেকে 1 বিয়োগ করলে হাতে 1 থাকে, মানে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে। তো এই জিনিসটা অনেকেই আসলে বুঝে না, না বুঝে মুখস্থ করে অঙ্ক করে, কিন্তু আসলে এই জিনিসটা আমরা আজকে হচ্ছে বুঝে এবং সূত্র মুখস্থ না করে হচ্ছে বাইনারি বিয়োগ শিখবো, ঠিক আছে? তো তার আগে একটা জিনিস দেখে নেই যে দশমিকের হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত মোট কয়টা অঙ্ক? 10টা, যার কারণে দশমিকের বেস কত? 10। আর বাইনারি তোমার হচ্ছে 0 এবং 1 দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করা হয়, যার কারণে বেস হচ্ছে 2। তো একটা জিনিস খেয়াল করো যে হচ্ছে বাইনারি বিয়োগ করার ক্ষেত্রে এখানে বলছে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে। এটা কিভাবে, এটা আমরা দেখি। দেখো প্রথমে হচ্ছে একটা দশমিকের বিয়োগ দেখি, 20 থেকে 9 বিয়োগ করো। দেখো তো যে যদি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট হয় তার সঙ্গে দশমিকের, এটা আমরা কিসের করতেছি? দশমিকের যোগ, এখানে আমি দশমিকের লিখে দিচ্ছি, দশমিকের বিয়োগ। তো নিচের সংখ্যা থেকে যদি উপরের সংখ্যাটা কি হয় ছোট হয়, তাহলে কি করতে হয়? উপরের সংখ্যার সঙ্গে 10 যোগ করতে হয়। 0কে কত ধরবো আমরা? 10। সুতরাং উপরের সংখ্যার সঙ্গে কি করলাম? 10 যোগ। আর যখনই উপরের সংখ্যার সঙ্গে 10 যোগ করবা, মানে উপরের সংখ্যার সঙ্গে 10 বলতে হচ্ছে বেসটা যোগ করতেছি। যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক করব নিচের থেকে উপরের সংখ্যাটা যদি ছোট হয় ওই সংখ্যা পদ্ধতির কি করব? বেস যোগ করব। তো দশমিকের বেস কত? 10। এখানে দেখো নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা কি ছোট, আর ছোট হওয়ার কারণে এই দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত? 10, তাই 10 যোগ করলাম। তাহলে 9 থেকে 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে কত থাকতেছে? 1 না? হাতে কত থাকতেছে? 1। এই একটা কি হবে? এখানে আসবে। নিচের সংখ্যাটা থেকে উপরের সংখ্যাটা কি বড়, তাই কি হবে? 2 থেকে 1 বিয়োগ করলে 1। এখানে দেখো যে হচ্ছে এখানে কি হলো, 20 থেকে যখন 9 বিয়োগ করো, 0 থেকে যদি 9 বিয়োগ করো, এখানে যদি তোমাকে এইভাবে বলে যে 0 থেকে 9 বিয়োগ করলে কত হয়? উপর সংখ্যাটা ছোট, ছোট থেকে ছোট হওয়ার কারণে এটার সঙ্গে বেস 10 যোগ করলাম, 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে কত থাকে? 1, 1 এখানে আসলো, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1। তার মানে এটা এই এরকম দাঁড়াচ্ছে যে দশমিকের ক্ষেত্রে 0 থেকে 9 বিয়োগ করলে কি হয়? 1 হয়, এবং হাতে কত থাকে? হাতে 1 থাকে। বিষয়টা বুঝতে পারছেন? এখন দেখেন আবার ক্লিয়ার হবে, আরো ক্লিয়ার হবে। মনে করো বাইনারি একটা হচ্ছে বিয়োগ করি 1 0 1 1, এখান থেকে আমরা 1 0 1 এটা আমরা বিয়োগ করব।
তো এইখানে দেখো 1 থেকে 1 বিয়োগ করলে তো কত হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1। কিন্তু এই জায়গায় দেখো নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা কি ছোট না? আর যখনই ছোট হবে তখনই ওই সংখ্যা পদ্ধতির বেস যোগ করতে হবে, আর যখনই হচ্ছে উপরের সংখ্যাটা ছোট হবে এবং বেস যোগ করবো আমাদের আনুমানিক হাতে অটোমেটিকলি 1 থেকে যাবে। দেখো নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা কি ছোট, ছোট হওয়ার কারণে এটার সঙ্গে কি করলাম এর বেস 2 যোগ করলাম, আর বেস 2 যোগ করার কারণে আমাদের হাতে 1 থেকে যাবে। তো 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে কত থাকে এই যে 1, 1, একটা এখানে চলে আসলো, 1 থেকে 1 বিয়োগ করলে 0। আশা করি বুঝতে পারছেন। আর একটা দেখেন 1 0 1 1 0, এটার সঙ্গে 1 1 1 এরকম করো বিয়োগ। এখানে দেখো নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট হওয়ার কারণে এর বেস কত 2, 2 যোগ করবো। এখানে কি করবো 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর উপরে 2 যোগ করার কারণে হাতে আমাদের 1 থেকে গেল, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর হাতে 1 আছে, 1 আর 1 এখানে কত হলো 2, তো 2 এর থেকে 1 কি ছোট, সুতরাং এটার সঙ্গে আবার কি করবো বেস যোগ করবো, তাহলে এটা কি কত হয়ে গেল 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, আমাদের হাতে কত থাকে 1, আবার এখানে 1 চলে আসলো, 1 আর 1 যোগ করলে কত হয় 2, 2 এর থেকে আবার 1 ছোট, তার কারণে এটার সঙ্গে আবার 2 যোগ করো, ঠিক আছে, তাহলে এটা কত হলো 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, আবার কত থাকে 1, হাতে 1 থাকলো, এই একটা এখানে চলে আসলো। আবার দেখো এই 1-এর থেকে এটা কি ছোট না, ছোট হওয়ার কারণে এখানে কি করবা আবার হচ্ছে 2 যোগ করবা, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আবার কত থাকে হাতে 1 থাকে, এখানে চলে আসলো একটা, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এই হচ্ছে তোমার বাইনারি বিয়োগ, ঠিক আছে। আর একটা অঙ্ক করি, এটা করলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। দেখেন 1 0 1 1 0 1 1 0 1 1, একদম ক্লিয়ার ভাবে দেখো, এটা দেখলে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0। আমি কি বলছি, যখনই উপরের সংখ্যাটা ছোট হয়ে যাবে, নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হয়ে যাবে, তখন ওই সংখ্যা পদ্ধতির সঙ্গে তার বেস যোগ হবে। এই সংখ্যা পদ্ধতির বেস কত 2, আর বেস যখনই যোগ করবো তখনই আমাদের হাতে 1 থেকে যাবে। তো এখানে কি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট, যার কারণে এটার সঙ্গে বেস 2 যোগ হলো, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর বেস 2 যোগ করার কারণে আমাদের হাতে কত 1 আছে, এই যে হাতে একটা এখানে চলে আসলো, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এখন যেহেতু আমরা উপরে বেস যোগ করে নাই, তার মানে আমাদের আর হাতে কোনো কিছু থাকলো না, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 1। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে হচ্ছে এই পর্যন্তই বাইনারি বিয়োগ, আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত।